আর যেটি বলছিলাম, খুলনা আওয়ামী লীগের অফিসের সামনে বিক্ষুব্ধকারীরা কিন্তু আওয়ামী লীগ অফিস ভাঙচুর করছে এবং শুরুতে আমরা যেটি দেখিয়েছি সেখানে কিন্তু তারা
ছাত্রলীগের এই যে কুস্তির মধ্যে জনগণের মধ্যে জীবন দেবা, জনগণের মধ্যে যদি জীবন দাও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি। পার্টি অফিস ভাঙচুর করবো। আমার এই জায়গায় আমার ভাই, আমার ভাই বুকে গুলি রাখতে পারে, সে এখন আহত ভাই। আওয়ামী লীগ যারা সন্তান বঙ্গবন্ধুকে যেন দেশের কল্যাণে বলে হাসিনারাও দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক
সন্তান সন্তান
যারা এটি কিন্তু শিক্ষার্থীরা
ইনশাআল্লাহ। আগস্ট আগস্ট পনেরোই আগস্ট কপালে দেখছে না। সুন্দরভাবে কথা বলতে হবে, সুন্দরভাবে।
শিক্ষার্থীরা কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগের অফিসের সামনে তারা কিন্তু জড়ো হয়েছেন এবং যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন তারা কিন্তু এই এই অফিস যেটি খুলনা মহানগর এবং জেলার অফিস সেটি কিন্তু তারা রক্ষা করতে পারেনি, তারা কিন্তু চলে গিয়েছে এবং এই শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে ধাওয়া করে এই আওয়ামী লীগের অফিসের সামনে থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন। এবং এখন কিন্তু এখন কিন্তু যেটি আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি কিন্তু এই আওয়ামী লীগের অফিসের এলাকা এটি কিন্তু এই বিক্ষোভকারীদের দখলে এবং তারা কিন্তু এখন এখানে তারা বিক্ষোভ করছেন এবং এবং আওয়ামী লীগের যে অফিস সেটি কিন্তু তারা ভাঙচুর করছেন এবং আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখিয়েছি। এবং কিছু কিছুটা দূরে কিন্তু কিছুটা দূরে কিন্তু কিছুটা দূরে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন, সেগুলো কিন্তু তারা এই এই যে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে তারা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। এবং এখন কিন্তু পুরোপুরি রণক্ষেত্র। প্রথমে কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন তারা কিন্তু তারা প্রতিহত করার চেষ্টা করেছিলেন, তারা বিক্ষিপ্তকারীদের দিকে ইট ছুটছিলেন, কিন্তু বিক্ষিপ্তকারীরা পরিমাণে এতই বেশি যে তারা তাদের সামনে টিকতে পারেনি, তারা টিকতে পারেনি, তারা কিন্তু টিকতে পারেনি। এখন কিন্তু পুরোপুরি এই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত শিক্ষার্থীরা বিক্ষিপ্ত।
বিক্ষুব্ধকারীদের বিক্ষুব্ধকারীদের দখলে কিন্তু এই আওয়ামী লীগের অফিস পুরোপুরি কিন্তু এখন এবং কিন্তু এখন বিক্ষুব্ধকারীদের দখলে খুলনার এই আওয়ামী লীগের অফিস। আপনারা দেখছেন আপনারা দেখছেন যে আমরা যেটি দেখছি আমরা দেখছি তারা কিন্তু অগ্নিসংযোগ করছেন গাড়িগুলোতে এবং যারা রয়েছেন যারা রয়েছেন আমরা কিন্তু আমরা যেটি দেখছি যে খুলনা মহানগর মহানগর আওয়ামী লীগ এবং জেলা আওয়ামী লীগের যে কার্যালয় খুলনার, সেটি কিন্তু এখন পুরোপুরি বিক্ষুব্ধ যে বিক্ষোভকারী তাদের দখলে। তারা কিন্তু আপনারা দেখছেন একজন আহত হয়েছে, তার ইট করেছে এবং আহত হয়েছে এবং যতই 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 একজন একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী তুমি কোন স্কুলের? আচ্ছা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু আবারও ধাওয়া করছে যুবলীগ ছাত্রলীগের যারা রয়েছে তাদেরকে আরো দূরে সরিয়ে দিচ্ছেন এবং বর্তমানে যে অবস্থা এই আওয়ামী লীগের জেলা এবং মহানগর অফিসের সামনে পুরোপুরি হাজার হাজার বিক্ষুব্ধ শিক্ষার্থী সহ বিভিন্ন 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 যে শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু একত্রিত হয়ে এই আওয়ামী লীগের অফিসের সামনে এসেছে এবং এখানে কিন্তু শিক্ষার্থীদের বা বিক্ষোভকারীদের প্রথমে কিন্তু প্রতিহত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাদের সামনে কিন্তু তারা টিকতে পারেনি। আমরা দেখেছি যে ইট পাটকেল ছোড়া হয়েছিল, কিন্তু এই শিক্ষার্থীদের সামনে তারা টিকতে পারেনি। তারা কিন্তু তাদের আমরা দেখছি যে তারা কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগের অফিসের সামনে কিন্তু আগুন জ্বলছে এবং সবকিছু তারা কিন্তু তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভটি কিন্তু তারা প্রকাশ করছে। দর্শক, এই এই কারেন্ট
ভিডিও চালানি ভাই, এখানে কি চালানো যায় বলেন?
ওইদিকে ওইদিকে।
ভাই, ভিডিও প্লিজ ভাই, প্লিজ।